বয়স পঞ্চাশের বেশি আর রাতে ঘন ঘন প্রস্রাব হচ্ছে, এটাই হতে পারে প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ। প্রোস্টেট ক্যান্সার পুরুষদের অন্যতম প্রধান একটি ক্যান্সার। কিন্তু সমস্যা হলো প্রথম দিকে এই ক্যান্সারের বেশিরভাগ উপসর্গই মানুষ অবহেলা করে, আর যতক্ষণে সচেতন হন ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। সময় মতো চিহ্নিত করা গেলে ছিয়ানব্বই শতাংশ ক্ষেত্রেই রোগীকে বাঁচানো সম্ভব হয়। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নিই প্রোস্টেট ক্যান্সার সম্পর্কে। প্রোস্টেট গ্রন্থি শুধুমাত্র পুরুষদের মধ্যেই পাওয়া যায়। এটি মূত্রাশয়ের ঠিক নিচে থাকে। মূত্রাশয় থেকে প্রস্রাব বের করে আনার জন্য যে নলটি ব্যবহার করা হয় তাকে মূত্রনালী বলা হয়। এটি প্রোস্টেটের মাঝখান দিয়ে যায়। প্রোস্টেটের প্রধান কাজ হলো তরল তৈরি করা, যা শুক্রাণুকে রক্ষা করে এবং সমৃদ্ধ করে। এই গ্রন্থির ক্যান্সারই প্রোস্টেট ক্যান্সার নামে পরিচিত। এই ক্যান্সার খুব ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং অনেক দেরি না হওয়া পর্যন্ত প্রায়শই শনাক্তই করা যায় না। প্রোস্টেট ক্যান্সারের কারণ। প্রোস্টেট ক্যান্সারের সঠিক কারণ ঠিক জানা যায়নি, তবে বেশ কয়েকটি ডিএনএ মিউটেশন কোষের ক্ষতি করে এবং দ্রুত হারে ছড়িয়ে পড়ে, যা অন্যান্য স্বাস্থ্যকর কোষকেও হত্যা করে। প্রোস্টেট ক্যান্সারের কোষগুলো বৃদ্ধি করতে পারে এমন কারণগুলো হলো, যাদের বয়স ষাট বছরের বেশি তাদের মধ্যে প্রোস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাদের ওজন বেশি তাদের প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। যৌন সংক্রমণ, বিভিন্ন ধরনের যৌন রোগও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। রাসায়নিক এক্সপোজার, ক্যাডমিয়ামের মতো কার্সিনোজেনিক রাসায়নিকের সংস্পর্শে থাকা পুরুষদের মধ্যেও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি পরিলক্ষিত হয়। খাদ্যাভ্যাসও একটি ঝুঁকির কারণ প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে। অন্যান্য ক্যান্সারের মতো উচ্চ চর্বিযুক্ত খাবার এবং কম ফল এবং শাকসবজি গ্রহণ করলে প্রোস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকি বৃদ্ধি পায়। প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ। ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো সাধারণত পরিলক্ষিত হয় না। যখন এটি গুরুতর আকার ধারণ করে তখনই এই লক্ষণগুলো ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে। প্রোস্টেট ক্যান্সারের কয়েকটি লক্ষণ হচ্ছে ঘন ঘন প্রস্রাব করার প্রয়োজন হয়, বিশেষ করে রাতের বেলায়। প্রস্রাবের বেগ প্রচণ্ড বৃদ্ধি পায়, এমনকি মাঝে মাঝে বাথরুমে যাওয়ার আগে প্রস্রাব করে ফেলা, প্রস্রাব করতে কষ্ট হওয়া, প্রস্রাব করতে প্রচুর সময় লাগা, প্রস্রাবের বেগ না থাকা, প্রস্রাব করার পর মূত্রনালীতে প্রস্রাব রয়ে গেছে এমন অনুভূতি হওয়া, ইরেকশনাল ডিসফাংশন বা লিঙ্গ উত্থান না হওয়া। প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ। স্বাস্থ্যকর জীবন ধারণ করলে এবং প্রতিরক্ষামূলক ব্যবস্থাগুলো মেনে চললে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। ফল এবং শাকসবজিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে। বিশেষ করে ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি প্রভৃতির মতো সবজিতে কার্সিফেরাস বেশি থাকে, যা প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে প্রতিরক্ষামূলক প্রভাব ফেলে। গ্রিন টিতে ক্যাটেচিন নামক যৌগ থাকে, যার ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য থাকতে পারে। কিছু কিছু গবেষণায় দেখা গেছে গ্রিন টি প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে। প্রোস্টেট ক্যান্সার সহ অন্যান্য রোগের ঝুঁকি কমাতে নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করতে হবে। ব্যায়াম হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করবে এবং প্রদাহ কমাতে সহায়তা করে। তাই সপ্তাহে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট মাঝারি ব্যায়াম করা ভালো। এছাড়া প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে অ্যালকোহল সেবন সীমিত করতে হবে এবং ধূমপান থেকেও বিরত থাকতে হবে। এছাড়াও স্ট্রেস মুক্ত জীবনধারা অনুসরণ করে প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমানো যায়। পরিশেষে বলবো, কিছু কিছু সময় প্রোস্টেট ক্যান্সারের নগণ্য কিছু উপসর্গ দেখা দিতে পারে, তবে অনেক সময় এর কোনো উপসর্গই থাকে না। পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে থাকা পুরুষদের তাই রুটিন করে স্ক্রিনিং করানো উচিত। চিকিৎসকরা জানিয়েছেন, প্রোস্টেট ক্যান্সার আক্রান্ত পুরুষদের পঁয়তাল্লিশ শতাংশের মৃত্যুই হয় সঠিক সময় চিকিৎসা না শুরু করার কারণে। সময় থাকতে উপসর্গ জেনে ডাক্তারের পরামর্শ নিতে হবে।